বাবাজিরা রে আমার গভীর মনোযোগ, নবীজির নাম শোনার পরে প্রথমবার দুরূদ শরীফ পড়া ওয়াজিব। নবীজির নাম শোনার পরে প্রথমবার দুরূদ শরীফ পড়া তাফসিরে জালালাইন শরীফের হাসিয়ার মধ্যে লেখা আছে, নবীজির নাম শোনার পরে প্রথমবার যদি কেউ দুরূদ শরীফ না পড়ে তার গুনাহ হবে, আমার নবীজি বেজার হবেন, আমার নবী খুশি হবেন না, অসন্তুষ্ট হবেন। নবীজির নাম শোনার পরে প্রথমবার দুরূদ শরীফ পাঠ করার পরে পরের পরে যতবার নবীজির নাম নেওয়া হবে পরের বারগুলোতে দুরূদ শরীফ পড়া মুস্তাহাব, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। বাবাজিরা রে আমার, আমার নবীজির উপর দুরূদ শরীফ যে ব্যক্তি দুনিয়াতে ভুলে যাবে, ইমাম সুয়ুতি তার খাসাইসুল কুবরার প্রথম খণ্ডে হাদিস উল্লেখ করেছেন, মান নাসিয়া সালাতা আলাইয়া ফাকাদ নাসিয়া তরিকাল জান্নাত। আমার নবীজি বলেছেন, দুনিয়াতে আমার কোন উম্মত যদি আমি নবীর উপর দুরূদ শরীফ পাঠ করতে ভুলে যায়, কিয়ামতের দিন আমার ওই উম্মত জান্নাতে যাওয়ার রাস্তাটাও ভুলে যাবে। তাহলে আমরা নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করতে চাই কি চাই না? আমরা তো সবাই জান্নাতে যেতে চাই, ঠিক কিনা বলেন? সবাই আমরা জান্নাতে যেতে, তাহলে জান্নাতে যাওয়ার জন্য দুরূদ শরীফ পড়তে হবে কি হবে না? এটা কি আমাকে খুশি করার জন্য বলতেছেন না আসলেই পড়বেন? হ্যাঁ, আমরা তো শুধু এখন নামে মুসলমান, আমাদের চেহারা দেখে কেউ বলবে না আমরা যে মুসলমান, অনেকে বলবে না। চেহারার মধ্যে ইসলামের কোনো নিদর্শন নাই, আল্লাহর নবীর কোনো সুন্নত নাই। কথা ঠিক কিনা বলে? প্রকৃত পক্ষে যিনি নিজেকে নবীর উম্মত দাবি করবেন, ইসলামের সৈনিক দাবি করবেন, মুসলমান দাবি করবেন, ওই ব্যক্তির পরিপূর্ণভাবে ইসলাম ধর্মে প্রবেশ করতে হবে। যে ইসলামের আপনি কিছু মানেন আর কিছু মানেন না, যেটা আপনার জন্য সহজ হয় সেটা মানেন, আর যেটা আপনার জন্য একটু কঠিন হয় সেটা আপনি মানেন না, আপনি প্রকৃত মুমিন না। এটা আল্লাহর কোরআন, এটা আল্লাহর কি? আল্লাহ কোরআনে বলছেন উদখুলু ফিস কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলাম মানো, তোমরা পরিপূর্ণভাবে ইসলাম মানো। এখন আমরা খাই দাই ফুর্তি করি আর ঘুমাই, কিভাবে সংসার চলবে? হ্যাঁ, এটা চিন্তা চিন্তা করা দরকার। রিজিক, এই হালাল রিজিক অর্জন করা ফরজ। নামাজ পড়া যেরকম ফরজ, হালাল রিজিক ইনকাম করা, কামাই করা ঠিক সেরকম কি ফরজ। এটা ঠিক আছে, কিন্তু আগে তো আপনার ইবাদত, আগে তো আল্লাহ রাসূলকে মানা, আগে আপনাকে আল্লাহ রাসূলকে কি কি করতে হবে? মানতে হবে পরিপূর্ণভাবে। তো পরিপূর্ণভাবে যদি আল্লাহ রাসূলকে মানতে চাই, তার মধ্যে ইসলামের ইসলামকে পরিপূর্ণ করতে হলে ইসলামের একটি বিধান হচ্ছে আমার নবীর উপর দুরূদ শরীফ পড়া। আর সবচেয়ে ছোট দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সাথে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবাজিরা, তাহলে আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে আমি নবীর উপর দুরূদ শরীফ পাঠ করতে ভুলে যাবে, কিয়ামতের দিন ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার রাস্তাটাও ভুলে যাবে। তাহলে আজকের পর থেকে আমরা দুরূদ শরীফ পড়ব, দুরূদ শরীফ পড়ব। একটু হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাত নামান। সম্মানিত সুধী বাবাজিরা, আমার গভীর মনোযোগ। একবার দুরূদ শরীফ পাঠ করলে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দশটি গুনাহ মাফ করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। দশটি নেকি আপনার আমলনামায় দান করবেন। বলেন আল্লাহু আকবার। দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়া দিবেন। বাবাজিরা আমার গভীর মনোযোগ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল, আমার নবী আল্লাহর রাসূল। কেমন রাসূল? ইমাম, আমার নবী কত বড় নবী, কোন নবীর উম্মত হয়েছি, আমার নবীর সম্মান কত। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তার খাসাইসুল কুবরার মধ্যে প্রথম খণ্ডে উল্লেখ করেছেন, শুনলে খুশি হবেন। ইমাম কাস্তাল্লানি তার মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে উল্লেখ করেছেন, ওয়া তাকুনুল ওয়াল উমামু কুল্লুহুম মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও শেরপুরবাসী, আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, নবীরে চিনেন, নবীর পক্ষে জীবন দিতে হবে, নবীর ইসলামের পক্ষে, আমার নবীর পক্ষে জীবন কেন দিবেন? কোন নবীর উম্মত হয়েছি আমরা? আত্মার জগতে, রুহের জগতে আল্লাহ রব্বুল আলামিন যখন আল্লাহ রব্বুল আলামিন যখন সমস্ত নবীগণের রুহগুলোকে একত্রিত করে আসমান জমিন সৃষ্টির পূর্বে সমস্ত রুহগুলোকে একত্রিত করিয়া, নবীগণের রুহগুলোকে একত্রিত করিয়া একসাথে করে আল্লাহ রব্বুল আলামিন যখন তার হাবিবকে বললেন ইয়া মুহাম্মদ, এ যখন নবীগণকে বললেন ও নবীরা, তোমরা আমার বন্ধুর উপর ঈমান আনো, তোমরা আমার বন্ধুর উপর কি করো? ঈমান আনো। নবীগণকে বলছে, আল্লাহু আকবার বলে। আসমান জমিন সৃষ্টির আগে সমস্ত নবীগণের রুহগুলোকে আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন, ও নবীরা, তোমরা আমার হাবিবের উপর ঈমান আনো। আসমান জমিন সৃষ্টির পূর্বে লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, আদম নবী থেকে শুরু করে এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী আমার নবীর উপর ঈমান এনে আমার নবীর উম্মত হয়ে গেছেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা বুঝেন, এই জন্য ইমাম কাস্তালানি বলছেন, ইমাম সুয়ুতি বলছেন, ওয়া তাকুনুল আম্বিয়াউ ওয়াল উমামু কুল্লুহুম মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শুধু আমার নবীর উম্মত না, অন্য সকল নবীরাও হাকিকতে আমার নবীর উম্মত। আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা সেই নবীকে মানতে চাই কি চাই না? সেই নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? আমরা সেই নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? কারা আমার নবীর জন্য জীবন দিতে চায় তো আল্লাহকে হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাবাজি, আরে আমার আমার কাছে পঁচিশ খণ্ডের উমদাতুল কারি শারহু সহিহিল বুখারী আছে। এই বুখারী শরীফের ব্যাখ্যার মধ্যে লেখা আছে, হযরত উমর ইসলামের দ্বিতীয় খলিফা, যাকে দেখলে শয়তান ভয় পাইতো, ঠিক কিনা বলেন?
যাকে দেখলে শয়তান ভয় পাইতো, ঠিক কিনা বলেন?
শয়তান কি এখানে কোন বীর বাহাদুর আছেন আপনারা দেখে শয়তান ভয় পায়?
শয়তান কি এখানে কোন বীর বাহাদুর আছেন আপনারা দেখে শয়তান ভয় পায়?
আছে?
আছে?
ভয় তো পাই না, এমন চাবি মারছে আমরা নামাজই পড়ি না।
ভয় তো পাই না, এমন চাবি মারছে আমরা নামাজই পড়ি না।
কথা ঠিক কিনা বলে?
কথা ঠিক কিনা বলে?
চাবি আবার এই যে কম দামের চাবি না, অনেক দামি চাবি মারছে, আমরা নামাজই পড়ি না, রোজাও রাখি না, ইসলামের বিধিবিধান মানি না, ইসলাম কি এটাও বুঝি না।
চাবি আবার এই কম দামের চাবি না, অনেক দামি চাবি মারছে, আমরা নামাজই পড়ি না, রোজাও রাখি না, ইসলামের বিধিবিধান মানি না, ইসলাম কি এটাও বুঝি না।
শেষ পর্যন্ত শয়তান
শেষ পর্যন্ত শয়তান
শেষ পর্যন্ত শয়তান আমাদের কি ঘুমের মধ্যেও ছাড়ে না।
শেষ পর্যন্ত শয়তান আমাদের কি ঘুমের মধ্যেও ছাড়ে না।
কথা ঠিক কিনা বলে?
কথা ঠিক কিনা বলে?
আমরা যখন ঘুমায় যাই আমাদের কাপড় অনেক সময় কাপড় নষ্ট হয় না?
আমরা যখন ঘুমায় যাই আমাদের কাপড় অনেক সময় কাপড় নষ্ট হয় না?
ও আপনারা খুব কথা কই না কেন?
আপনারা কথা কইন না কেন?
যুবক ভাইরা তোমরা কথা বলো না কেন?
কথা বলো না কেন?
ঘুমায় গেলে কাপড় নষ্ট হয় না?
ঘুমায় গেলে কাপড় নষ্ট হয় না?
তো শয়তান আমাদের কি ঘুমেও ছাড়ে না।
তো শয়তান আমাদের কি ঘুমেও ছাড়ে না।
কিন্তু সহিহ বুখারী শরীফ সাক্ষী, মুসলিম শরীফ সাক্ষী, জামি তিরমিজি সাক্ষী, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী যিনি শাসন করেছেন, তিরিশ লক্ষ বর্গ মাইলের যিনি শাসক, সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে রাস্তা দিয়া যেতেন এই রাস্তা দিয়া শয়তান আসতো না হযরত উমরের ভয়ে।
কিন্তু সহিহ বুখারী শরীফ সাক্ষী, মুসলিম শরীফ সাক্ষী, জামি তিরমিজি সাক্ষী, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী যিনি শাসন করেছেন, তিরিশ লক্ষ বর্গ মাইলের যিনি শাসক, সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে রাস্তা দিয়া যেতেন, এই রাস্তা দিয়ে শয়তান আসতো না উমরের ভয়ে।
আল্লাহু আকবার বলেন। সেই উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নবীজির কাছে আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে ভালোবাসি,
বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নবীজির কাছে আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবাসি,
আমি আপনাকে মোহাব্বত করি নবী, আমার সন্তানের চাইয়ে চাইতেও বেশি, আমার পিতা মাতার চাইতে বেশি ভালোবাসি, আমার স্ত্রী সন্তান সন্ততি সম্পদের চেয়ে আমি আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার জানের চাইতেও আমার জীবনের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি না।
আমি আপনাকে মহব্বত করি নবী, আমার সন্তানের চাই চাইতেও বেশি, আমার পিতামাতার চাইতে বেশি ভালোবাসি, আমার স্ত্রী সন্তান সন্ততি সম্পদের চেয়ে আমি আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার জানের চাইতে আমার জীবনের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি না।
হযরত উমর বলতেছেন,
উমর বলতেছেন,
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন যে সন্তান সন্ততি পিতা মাতা স্ত্রী পুত্র বন্ধু বান্ধব সবচাইতে আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার এখনো আমার জানের চাইতে আপনাকে ভালোবাসতে পারি না।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে যে সন্তান সন্ততি পিতা মাতা স্ত্রী পুত্র বন্ধু বান্ধব সবচাইতে আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার এখনো আমার জানের চাইতে আপনাকে ভালোবাসতে পারি না।
বাবাজিরা রে আমার,
বাবাজিরা রে আমার,
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তিনি জবাব দিলেন, ওমর রে, তুমি এখনো প্রকৃত মুমিন হইতে পারো না।
আল্লাহু আকবার বলেন। এই এইখানে আমাদের বুঝের অনেক অভাব আছে। এই জায়গার মধ্যে আমাদের বুঝতে হবে মুসলমান কাকে বলে। কি হয়েছে? কি হয়েছে? মাই মাইকের আবার কি কিতা হইল? সম্মানিত সুধী, এই জায়গার মধ্যে আমাদের বুঝের অনেক অভাব। আপনি মুসলমান, আমি মুসলমান, আপনি নিজেকে মুমিন দাবি করছেন, আমি নিজেকে মুমিন দাবি করছি। কারণ মুমিন না, মুমিন হইতে না পারলে তো জাহান্নাম ওয়াজিব। কথা ঠিক কিনা বলেন? আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? মুমিন হইতে না পারলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? এখন তাহলে মুমিন কাকে বলে? আপনি কিভাবে বুঝবেন আপনি এখন মুমিন, আপনি ইমানদার? বাবাজিরা রে আমার, তাহলে আপনার সাথে আপনি মিলিয়ে নেন আপনার ঈমান কতটুকু। হযরত উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কেন প্রকৃত মুমিন হইতে পারি নাই? আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ, আমি তো রমজান মাস আসলে রোজা রাখি, আপনার সাথে জিহাদের ময়দানে যুদ্ধ করতে যাই, এরপরেও আমি প্রকৃত মুমিন না। তাহলে প্রকৃত মুমিন কিভাবে হয়? নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, জিকির করি, জিহাদে যুদ্ধের ময়দানে কাফেরদের বিপক্ষে ইসলামের পক্ষে যুদ্ধ করি, এরপরে আমি প্রকৃত মুমিন না। ইয়া রাসূলুল্লাহ, এটা কেমনে? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জবাব দিলেন, উমর রে, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার জানের চাইতে, কিসের চাইতে? এটা সবাইকে জোরে বলতে হবে, কিসের চাইতে? উমর, যতক্ষণ পর্যন্ত তোমার জীবন তোমার জানের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে, মুহাব্বত না করবে, আমি নবীর জন্য জীবন দিতে প্রস্তুত না থাকবে, ততক্ষণ পর্যন্ত উমর তুমি প্রকৃত মুমিন হতে পারবে না। তাহলে ও শেরপুরবাসী, যদি নিজেকে প্রকৃত মুমিন দাবি করতে চান, প্রকৃত মুমিন হতে চান, আমার নবীর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। এই এরকম মন মানসিকতা আপনার অন্তরের মধ্যে সৃষ্টি করতে হবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, জোরে বলেন, ঠিক কিনা? তাহলে আমরা আমার নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? বাবা আমার নবীর জন্য জীবন দিয়েছেন নবীজির সাহাবীরা, ঠিক কিনা বলেন? নবীজির আশিকেরা নবীর জন্য জীবন দিতে প্রস্তুত থাকতেন। নবীকে এত ভালোবাসার কারণে, মহব্বত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন শক্তি দিয়েছিলেন, তারা চক্ষু বন্ধ করলে, আমি কিতাব এনেছি, মিশর থেকে কিতাব সংগ্রহ করেছি, লেবাননের রাজধানী বৈরুত থেকে কিতাব সংগ্রহ করেছি, সম্পূর্ণ আরবি টু আরবি কিতাব, জের জবর বলতে কোনো কিছুই নেই, বড় আলেম ছাড়া পড়াও সম্ভব না। আল্লাহুম্মা আমিন বলেন। বড় বড় আলেম লাগবে কিতাব, সম্পূর্ণ আরবি কিতাব। আমি কিতাব এনেছি, নবীজির আশিক যারা, নবীজির পাগল যারা, নবীর জন্য জীবন দিতে প্রস্তুত থাকে যারা, যারা পাপ কাজ থেকে নিজেকে বাঁচায় রাখে, এরা এদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এত ক্ষমতা দান করেন, এরা চক্ষু বন্ধ করলে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পারে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাবা জিরারে আমার গভীর মনোযোগ। এই জন্যে আপনি যদি নবীজির উম্মত হতে চান, নবীজির খাঁটি উম্মত হতে হবে। কথা ঠিক কিনা বলে? খাঁটি উম্মত আপনি কেমনে হবেন? ইসলাম রে কিছু মাইনা না ইসলামকে পরিপূর্ণ মানতে হবে? হ্যাঁ, এটা কি শুধু এক ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে, হজের ক্ষেত্রে, জিকিরের ক্ষেত্রে ইসলাম মানবেন না সব ক্ষেত্রে? ইসলামের মধ্যে রাজনীতি নাই? আপনারা কত কথা বলুন, ইসলামের মধ্যে কি ইসলামী রাজনীতি নাই? আছে না নাই? বাবাজিরা রে আমার, ইসলামী রাজনীতির চাইতে বড় রাজনীতি পৃথিবীতে আর একটাও নাই। আমি ইসলামের ইতিহাসের ছাত্র, ঢাকা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় যখন অনার্স অনার্স করি আল কোরআন নিয়া, তখন আমাদের এক হাজার নম্বর নাম্বার ছিল ইসলামের ইতিহাসে। ইসলামের ইতিহাস কোরআন গবেষণা করলাম বিশ বছর, হাদিস পড়লাম বিশ বছর, কোরআন হাদিস গবেষণা কইরা দেখলাম ইসলামের চাইতে বড় রাজনীতি আল্লাহর জমিনে আর একটাও নাই, একটাও কেউ দেখাইতে পারবে না। সম্মানিত সুধী, ইসলামী রাজনীতি কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে কারিমের মধ্যে সূরা হজের মধ্যে কি সুন্দরভাবে ইরশাদ করতেছেন, আপনাকে কোরআন বুঝতে হবে। আমার আল্লাহ কোরআনে কারিমে বলতেছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহিল আকিবাতুল উমুর।
আল্লাহু আকবার। আপনাদের কি খারাপ লাগতেছে? আমার কথা কি বুঝতেছেন? আমি সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন, আল্লাযীনা যারা, জি জি ইনশাআল্লাহ, জি জি, উনি উনি কি আমাদের প্রধান অতিথি? আল্লাহু আকবার, বিশেষ অতিথি মেয়র সাহেব, আল্লাহু আকবার বলেন। আরে আমরা তো অপেক্ষায় ছিলাম মেয়র সাহেব আসবেন, আমাদেরকে ধন্য করবেন। নারায়ে তাকবীর বলেন, নারায়ে রিসালাত। মেয়র সাহেবের আগমন, আরে জোরে বলেন, মেয়র সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত। আলহামদুলিল্লাহ, আমি অপেক্ষায় ছিলাম, ওনারা জ্ঞানী মানুষ। পবিত্র কোরআনের প্রত্যেকটি আয়াতকে আপনাকে শুদ্ধ করে বলতে হবে, তারপরে আপনি বাংলা অর্থ বলবেন, ব্যাখ্যা তাফসীর করবেন। পবিত্র কোরআনকে বুঝতে হলে এই বারো প্রকার জ্ঞানের দরকার। প্রথম আপনাকে আরবি ব্যাকরণ পড়তে হবে। শব্দটা কি এক বচন না দ্বিবচন না বহুবচন না বিশেষ্য না বিশেষণ না ক্রিয়াপদ না সর্বনাম আপনাকে বুঝতে হবে। আরবি ব্যাকরণ হুবহু আপনাকে আয়ত্ত করতে হবে। বাজান ঠিক না? আরবি ব্যাকরণ পড়তে হবে না? আচ্ছা, তারপরে আপনাকে আরবি ভাষার শব্দ ডিকশনারি শিখতে হবে। আলহামদুলিল্লাহ, আমি গুনাহগারের প্রায় বিশ হাজার আরবি শব্দের অর্থ মুখস্থ আছে। আল্লাহুম্মা আমিন বলেন। তারপরে আরবরা আরবি ভাষা কি সিস্টেমে ব্যবহার করে সেই পদ্ধতি আপনাকে জানতে হবে। তারপরে আপনাকে নাসিখ মানসুখ বুঝতে হবে। তারপরে এক পবিত্র কোরআনের একটি আয়াতের দুইটি অর্থ আছে। আল্লাহু আকবার বলেন। লিকুল্লি আয়াতিন মিনহা যাহরু ওয়া বাতনুন ওয়া লিকুল্লি হাদ্দিন মুত্তালাউন। পবিত্র কোরআনের একটা আয়াতের দুইটি অর্থ আছে, একটা জাহের একটা বাতেন, একটি প্রকাশ্য একটি গোপন। এগুলো আপনাকে শিখতে হবে। প্রায় তেরো প্রকার, কেউ কেউ বলছেন চোদ্দ, কেউ কেউ বলেছেন বিশ প্রকার জ্ঞান হাসিল করার পরে তারপরে আপনাকে পবিত্র কোরআনের তাফসীর করতে হবে। আল্লাহুম্মা আমিন বলেন। বাবাজিরা রে আমার, এই জন্য আমরা আমরা কোরআন থেকে কথা বলবো, কোরআন কোরআন হাদিসের বাইরে আমরা কথা বলতে চাই না। কথা ঠিক কিনা বলেন? বাবাজিরা রে আমার, আমার আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম, যাদেরকে আমি, শুনেন, যাদেরকে আমি রাষ্ট্র ক্ষমতায় বসাই, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম আরদি, যাদেরকে আমি রাষ্ট্রের ক্ষমতায় বসাই তাদের প্রথম কাজ হচ্ছে আকামুস সালাহ, তারা জমিনে আল্লাহর হুকুম নামাজ প্রতিষ্ঠা করবে। আল্লাহু আকবার বলেন। সেই নামাজ আমরা পড়তে চাই কি চাই না? জোরে বলেন। নামাজ ছাড়া কোনো বন্দেগী আছে? আছে? বাবাজিরা আমার গভীর মনোযোগ। আমার নবীজি মেরাজের রাত্রে, আমার নবীজি মেরাজের রাত্রে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে যখন গেলেন, বুরাকের উপর সওয়ার হয়ে সামনে জিবরিল, বুরাকের সামনে জিবরিল ফেরেশতা, পিছনে মিকাইল ফেরেশতা, ডান দিকে সত্তর হাজার ফেরেশতা, বাম দিকে সত্তর হাজার ফেরেশতা জুলুস নিয়া আমার নবীজিকে স্বাগত জানিয়ে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের পথে আমার নবীজিকে বুরাকের উপর সওয়ার হয়ে নবীজি রওনা করছিলেন। তো আমার নবীজি মক্কা থেকে যখন বাইতুল মুকাদ্দাসের দিকে গেলেন, যাওয়ার সময় আমার নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন কবরের দৃশ্যগুলো দেখিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। আমরা তো কবরের আযাব কি দেখতে পারি? কেউ কি দেখছেন বা দেখতে পারে? দেখতে পারি না। কিন্তু বড় আলেম সভাপতি আমার কথা বলতে মজা লাগতেছে। এই উম্মতের মধ্যে, এই উম্মতের মধ্যে এমন আল্লাহর ওলি আছে যারা চক্ষু বন্ধ করলে কবরের পাশে যায়, চক্ষু বন্ধ করলে কাশফুল কুবরের মুরাকাবা কইরা কবরে যিনি শুয়ে আছেন উনি কি শান্তিতে আছেন না, তার কবরটা জাহান্নামের টুকরা হয়ে গেছে, সব কিছু বলে দিতে পারে। আল্লাহু আকবার বলেন। বাবাদের, আরে আমার নবীর উম্মতের যদি এই ক্ষমতা হয়, তাহলে আমার নবীর ক্ষমতা কম না বেশি? জোরে বলেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আযাবগুলো দেখতেছিলেন, কবরের দৃশ্যগুলো দেখতেছিলেন। হঠাৎ করে আমার নবীজি দেখলেন একদল লোকের একদল লোককে শাস্তি দেওয়া হচ্ছে। কি শাস্তি? ফেরেশতারা বড় বড় পাথর মাথার উপরে নিক্ষেপ করতেছে। বড় বড় পাথর দূর থেকে মাথার উপরে নিক্ষেপ করার কারণে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। পরিশেষে দেহ থেকে মাথা আলাদা হয়ে যাচ্ছে। আবার নতুন করে আমার আল্লাহ মাথা সৃষ্টি করে দিচ্ছেন। আপনারা বলুন তো, শাস্তিটা কম না বেশি?
সবাই জোরে বলেন, শাস্তিটা বেশি না? আচ্ছা, আমি আমার কথা বলি, আমার মাথার মধ্যে কেউ যদি দূর থেকে একটা ঢিল ছুঁড়ে ঢিল মারে, আমি ব্যথায় সহ্য করতে পারবো না। আমি আমার কথা বলতেছি। আর এত বড় বড় পাথর যখন ওই লোকগুলোর মাথার উপরে দূর থেকে নিক্ষেপ করা হচ্ছে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, শরীর থেকে মাথা গুলো আলাদা হয়ে যাচ্ছে, তার তারা চিৎকার করতেছে, চিৎকার করে করে বল চিৎকার করতেছে। এরকম শাস্তি হওয়ার কারণে তাদেরকে কেউ সাহায্য করে না, কেউ ফিরায় না। আমার দয়াল নবী, আমার মায়ার নবী যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বললেন, জিবরিল রে, মান মান হাউলাই জিবরিল, জিবরিল এরা কারা, এদের তো কঠিন শাস্তি কেন হচ্ছে? জিবরিল জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মতের মধ্যে ওই সকল ব্যক্তি যারা আপনার উম্মতের মধ্যে ওই সকল ব্যক্তি যারা দুনিয়াতে নামাজ পড়তো না। ও যুবক ভাই, তাহলে আপনারা কি নামাজ পড়বেন না ছাড়বেন? নামাজ পড়বেন? নামাজ ছাড়া কোন বন্দিগি আছে? বাবা আমার গভীর মনোযোগ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামত পর্যন্ত এইরকম কঠিন শাস্তি তাদেরকে আমার আল্লাহ দিবেন যারা দুনিয়াতে আল্লাহর দুনিয়াতে আমরা বসবাস করি, আল্লাহর দেওয়া রিজিক খাই, আল্লাহর দেওয়া অক্সিজেন গ্রহণ করি, সবকিছু আমার আল্লাহর, সবকিছু কার? জমিন কার? আল্লাহ রাসূলের। সহিহ সহিহ বুখারী শরীফে আসছে, আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সবকিছুর মালিক আমার আল্লাহ। তার নবীরা কিছু কিছু উপহার দিয়েছেন। সে আল্লাহর জমিনে থেকে আল্লাহর দেওয়া রিজিক খেয়ে, আল্লাহর দেওয়া অক্সিজেন গ্রহণ করে, সবকিছু আল্লাহর নিয়ামত ভোগ করে আমরা যদি আমার আল্লাহর কুদরতি কদমে সেজদাই দিতে না পারি, তাহলে কবরে আপনার আমার কঠিন শাস্তি হবে। কথা ঠিক কিনা বলেন? যে শাস্তি আমার নবী সরাসরি দেখছেন, কথা ঠিক কিনা বলেন? তাহলে আজকের পর থেকে যারা আমরা নামাজ পড়ি না, আমরা কি নামাজ পড়বো? আমরা কি নামাজ পড়বো? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, বলেন মরণ আসিবে কখন, আমি মরে যাব চলে যাব, তোমরা আমায় ভুইলা যায়ও না। আমি মরে যাব চলে যাব, তোমরা আমায় ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, কন্যা মরণ আসিবে কখন কেউ তো জানে না। বড়ই পাতার গরম জলে গোসল দিবে, সাদা কাপড় পরাইয়া খাটেতে রাখবে। বড়ই পাতার গরম জলে গোসল দিবে, সাদা কাপড় পরাইয়া খাটেতে রাখবে। অন্ধকার কবরের সাথী কেউ তো হবেই না, তোমার অন্ধকার কবরের সাথী কেউ তো হবেই না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ঠিক কিনা বলেন? বাবাজিরা রে আমার, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোন সিরিয়াল নাই। আমার নবীজি তিরমিজির মধ্যে হাদিস বলেছেন, আমার দয়াল নবীজি বলেছেন, উম্মত রে, কবরে কবর অন্ধকার জায়গা। ইন্না হাযিহিল কুবুর যুলমাতুন ফীহি যুলমাত যুলমাতিন, কবর ইন্না হাযিহিল কুবুর ফীহি যুলমাতুন, কবর অন্ধকার জায়গা। অন্ধকার কবরকে আলোকিত করো, তোমার কবরকে তুমি আলোকিত করো নামাজের দ্বারা। কিসের দ্বারা? তার মানে তার অর্থ কি, তার মিনিং কি? আপনি আমি যদি নামাজ পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কবর আলোকি অন্ধকার কবর আলোকিত করে দিবেন। কথা ঠিক কিনা বলেন? আর আপনি আমি যদি নামাজ না পড়ি, তাহলে আপনার আমার কবর আলোকিত হবে না, কবর অন্ধকারই থাকবে। এই জন্য সূরা হাজের সূরা হাজ আমার নারায়ে তাকবীর।